নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই SS online information YouTube চ্যানেলে। বন্ধুরা, anganwadi পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব উত্তর সহকারে, যে প্রশ্নগুলি কিন্তু অত্যন্ত কমনযোগ্য, পরীক্ষায় কিন্তু আসার মতো। তো আজকে ভিডিওতে যে বিষয়গুলি নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে জনস্বাস্থ্য, পুষ্টি ও নারী সংক্রান্ত বিষয়। এই বিষয়টি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করা হবে। বন্ধুরা, বিভিন্ন জেলার anganwadi পরীক্ষা সামনে রয়েছে এবং তোমরা অনেকেই anganwadi চাকরির জন্য প্রিপারেশন করছো। বিভিন্ন জেলার আবেদন হয়তোবা ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আগামীতেও কিন্তু আরও অন্যান্য জেলার কিন্তু আবেদনগুলি শুরু হবে এবং পরীক্ষা হবে, সেজন্য কিন্তু তোমাদের প্রিপারেশন করতে হবে। তাই আজকে ভিডিওতে গুরুত্বপূর্ণ বাছাই করা জনস্বাস্থ্য, পুষ্টি ও নারী সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই বলে রাখি যে anganwadi পরীক্ষাতে যে সমস্ত বিষয়গুলি থাকে আমি তোমাদের বলে দিয়েছি, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জনস্বাস্থ্য, পুষ্টি ও নারী সংক্রান্ত বিষয়। এই বিষয়টি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যেগুলি কিন্তু পরীক্ষায় আসার মতো। এক নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্যে মাতৃমৃত্যুর হার সবচেয়ে বেশি? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, আসাম। এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতেই পারে। তো ভারতের আসাম রাজ্যে কিন্তু মাতৃমৃত্যুর হার সবচেয়ে বেশি রয়েছে। দুই নম্বর কোশ্চেন, ভারতবর্ষের প্রথম মহিলা আইপিএস কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, কিরণ বেদি। 1975 সালে কিন্তু তিনি প্রথম ভারতবর্ষের মহিলা আইপিএস হয়েছিলেন। তিন নম্বর কোশ্চেন, ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, VS Ramadevi. চার নম্বর কোশ্চেন, কন্যাশ্রী প্রকল্পের সুবিধা পেতে গেলে বার্ষিক পারিবারিক আয়ের ঊর্ধ্বসীমা কত হওয়া উচিত? সঠিক অ্যান্সার অপশন এ, 1,20,000 বা তার কম। অর্থাৎ কন্যাশ্রী প্রকল্পের সুবিধা পেতে গেলে বার্ষিক আয় 1,20,000 টাকা বা তার কম হতে হবে, তাহলেই কিন্তু সেই পরিবারের কন্যারা কিন্তু কন্যাশ্রী প্রকল্পের সুবিধার জন্য তারা এলিজিবল রয়েছে। পাঁচ নম্বর কোশ্চেন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের প্রধান উৎস নিম্নলিখিত কোনটি? অর্থাৎ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় নিম্নলিখিত কোনটি থেকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, মাছ। এখানে তোমাদের বলে রাখি, মাছ এবং অন্যান্য সামুদ্রিক খাবার, বিশেষ করে ঠান্ডা জলে চর্বিযুক্ত মাছ যেমন স্যামন, ম্যাকেরেল, টুনা, হেরিং এবং সার্ডিন, এই সমস্ত মাছগুলিতে কিন্তু ওমেগা-3 কিন্তু ফ্যাটি অ্যাসিড কিন্তু থেকে থাকে।
তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় কিন্তু আসতে পারে। বন্ধুরা, তোমাদের এখানে বলে রাখি, তোমরা যারা anganwadi চাকরির পরীক্ষার প্রস্তুতি করছো অর্থাৎ চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদেরকে বলে রাখি, এর আগে কিন্তু আমি বেশ কিছু ভিডিও দিয়েছি। তোমরা আমার চ্যানেলে এসে কিন্তু প্লেলিস্টে কিন্তু ক্লিক করলেই কিন্তু একটি আলাদা কিন্তু প্লেলিস্ট পেয়ে যাবে। দেখতেই পারছো যে anganwadi পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও, এখানে কিন্তু বেশ কিছু কিন্তু ভিডিও রয়েছে। এই প্লেলিস্টে ঢুকলেই তোমরা কিন্তু এখানে এক এক করে কিন্তু দেখতে পারবে, যেগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য কিন্তু তোমাদের হেল্পফুল রয়েছে, অর্থাৎ তোমাদের কিন্তু সাহায্য করবে। তো আমি কিন্তু এই যে প্লেলিস্ট রয়েছে তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে রাখবো। তোমরা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এখানে পৌঁছে যেতে পারবে। চাইলে আমার চ্যানেলে তোমরা এসে ss online information এই ইউটিউব চ্যানেলটি এসে তোমরা কিন্তু এই প্লেলিস্ট অপশনে কিন্তু ক্লিক করলে কিন্তু তোমরা এই প্লেলিস্টে ঢুকলেও কিন্তু ভিডিওগুলি কিন্তু পেয়ে যাবে। আমি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করেও তোমরা কিন্তু আসতে পারবে। তো বন্ধুরা, তোমরা যারা নতুন দর্শক রয়েছো আমার চ্যানেলের, তোমাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা প্রতিনিয়ত এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু পেয়ে যাবে। anganwadi চাকরি সহ বিভিন্ন ধরনের চাকরির আপডেট এবং প্রস্তুতিমূলক ভিডিওর খবরগুলি কিন্তু তোমরা খুব সহজেই পেয়ে যাবে। সেই জন্য তোমাদের কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। 6 নম্বর কোশ্চেন, অ্যান্টিঅক্সিডেন্টের কাজ কি? অ্যান্টিঅক্সিডেন্টের কাজ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন, এখানে হয়ে যাবে সঠিক অ্যান্সার অপশন ডি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। অপশন ডি হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে 7 নম্বর কোশ্চেন, স্কারভি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? স্কারভি রোগ হয়ে থাকে কিন্তু ভিটামিন সি এর অভাবে। এই প্রশ্নটি কিন্তু বিভিন্ন সময় anganwadi চাকরি পরীক্ষায় এসেছে, আবারও আসতে পারে। তো অত্যন্ত কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। 8 নম্বর কোশ্চেন, গলগণ্ড হলো একটি রোগ, এটি কি কারণে হয়? এটিও অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন। গলগণ্ড কিন্তু আয়োডিনের ঘাটতির কারণে কিন্তু গলগণ্ড কিন্তু হয়ে থাকে। 9 নম্বর কোশ্চেন, দুধে প্রাপ্ত শর্করা কোনটি? দুধে প্রাপ্ত শর্করা হচ্ছে ল্যাকটোজ। অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ল্যাকটোজ থেকে দুধে কিন্তু যে শর্করাটি পাওয়া যায় সেটি হচ্ছে ল্যাকটোজ। 10 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন ভিটামিন দুধে পাওয়া যায় না? দুধে কিন্তু যে ভিটামিন পাওয়া যায় না সেটি হচ্ছে এখানে ভিটামিন সি। অপশন এ হয়ে যাচ্ছে এখানে সঠিক অ্যান্সার, ভিটামিন সি দুধে পাওয়া যায় না। বন্ধুরা, এরপরে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে 11 নম্বর কোশ্চেন, গর্ভবতী মা এবং নবজাতক শিশুর মৃত্যুহার কমানোর উদ্দেশ্যে ভারত সরকার নিম্নলিখিত কোন প্রকল্পটি চালু করেছেন? এখানে সঠিক অ্যান্সার অপশন এ, জননী সুরক্ষা যোজনা। এ ধরনের প্রশ্নগুলো কিন্তু এসে থাকে অঙ্গনওয়াড়িতে, যেহেতু শিশু স্বাস্থ্য এবং সদ্যজাত মা, শিশু এবং যারা গর্ভবতী মহিলারা রয়েছেন, গর্ভবতী যারা রয়েছেন তাদের কিন্তু শারীরিক রক্ষণাবেক্ষণ দেখাশোনা করা হয়। সেক্ষেত্রে এই রিলেটেড প্রশ্নগুলো কিন্তু এসে থাকে। আমি এর আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দিয়েছি, আগামীতেও দিব, যাতে তোমরা সঠিকভাবে প্রিপারেশন করে আগামী পরীক্ষাগুলিতে কিন্তু তোমরা সফল হতে পারো। সেজন্য আমি প্রতিনিয়ত তোমাদের ভিডিও দিব। তোমাদের কী রিলেটেড ভিডিও চাই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে। রচনারও ভিডিও কিন্তু আমি এর আগে দিয়েছি নোট আকারে, তোমরা কিন্তু দেখে নিবে, আগামীতে আরও দিব। তো তোমাদের যে ধরনের প্রিপারেশনমূলক ভিডিও চাই অবশ্যই কমেন্ট করবে এবং কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবে, আমি চেষ্টা করব সেই উত্তরগুলি দেওয়ার জন্য। 12 নম্বর কোশ্চেন, সরকারি ব্যবস্থায় গর্ভবতী মহিলাদের মোট কতবার স্বাস্থ্য পরীক্ষার জন্য স্বাস্থ্যকেন্দ্রে আসা উচিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, 4 বার। কত সালে পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল? এই প্রশ্নটিও কিন্তু anganwadi পরীক্ষায় এসেছিল, আগামীতেও আসতে পারে। তো anganwadi পরীক্ষায় কিন্তু এ ধরনের প্রশ্ন এসে থাকে। কন্যাশ্রী প্রকল্পটি কিন্তু চালু হয়েছিল 2013 সালে। 2013 সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু 2013 সালে কন্যাশ্রী প্রকল্পটি কিন্তু চালু করেছেন। পশ্চিমবঙ্গ রাজ্যে সর্বশিক্ষা অভিযান চালু হয় কবে? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, 2000 সালে। 2000 সালের সেপ্টেম্বর মাসে পশ্চিমবঙ্গের রাজ্যে সর্বশিক্ষা অভিযান চালু হয়। 15 নম্বর কোশ্চেন, বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক কে ছিলেন? এ ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে সাহিত্য থেকে, যে বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক কে ছিলেন বা মহিলা রিলেটেড যে কোনো সাহিত্য কিন্তু আসতে পারে। তো এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি, স্বর্ণকুমারী দেবী। স্বর্ণকুমারী দেবী কিন্তু বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক ছিলেন। 16 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গে কোন কাজে সবথেকে বেশি মহিলা কর্মী নিযুক্ত রয়েছে? অর্থাৎ পশ্চিমবঙ্গে যে কাজের মধ্যে মহিলারা সবথেকে বেশি নিযুক্ত রয়েছেন। আশা করছি এই কোশ্চেনের অ্যান্সারটি তোমরা অনেকেই পাবে। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন এ, চা বাগানে। অর্থাৎ চা বাগান এলাকায় কিন্তু চা বাগানের যে কাজগুলো হয়ে থাকে সেখানে কিন্তু বেশিরভাগ মহিলারাই কিন্তু করে থাকেন। তো এই চা বাগান বা তার চা বাগানের কাজের ক্ষেত্রে কিন্তু মহিলারা সবথেকে কিন্তু বেশি নিযুক্ত রয়েছেন। 17 নম্বর কোশ্চেন, সংবিধানের কোন অনুচ্ছেদে নারী পুরুষের সমান অধিকারের কথা উল্লেখ রয়েছে? নারী পুরুষের সমান অধিকার সংবিধানের 28 নং অনুচ্ছেদে উল্লেখ রয়েছে, অর্থাৎ এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি। 18 নম্বর কোশ্চেন, কেন্দ্রীয় সরকার কত সালে জননী সুরক্ষা যোজনা চালু করে? সঠিক অ্যান্সার অপশন ডি, 2005 সালে।
19 নম্বর কোশ্চেন, ভারতের জন্মগ্রহণকারী প্রথম টেস্ট টিউব বেবির নাম কি? প্রথম টেস্ট টিউব বেবি, ভারতের জন্মগ্রহণকারী প্রথম টেস্ট টিউব বেবির নাম হচ্ছে দুর্গা। অপশন এ হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। এই দুর্গার যে নাম রয়েছে ওরফে দুর্গা, এবং দুর্গার নাম হচ্ছে কানুপ্রিয়া আগরওয়াল। তিনি দুর্গা নামে পরিচিত এবং তার আরেকটি ভালো নাম হচ্ছে কানুপ্রিয়া আগরওয়াল। 1978 সালের 3ই অক্টোবর দেশের প্রথম টেস্ট টিউব বেবি দুর্গার জন্ম। বিশ্বের টেস্ট টিউব বেবি লুইয়ের 67 দিন পরে ভারতের এই প্রথম টেস্ট টিউব শিশুর জন্ম হয়েছিল। তার পুরো নাম দুর্গা কানুপ্রিয়া আগরওয়াল, ডাকনাম হচ্ছে দুর্গা। তো এখানে বলে রাখি, যদি প্রশ্ন আসে বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবি কি নাম কি, সেক্ষেত্রে লুই হয়ে যাবে। আমাদের ভারতবর্ষের প্রথম জন্মগ্রহণকারী টেস্ট টিউব বেবির নাম হচ্ছে দুর্গা বা কানুপ্রিয়া আগরওয়াল। 20 নম্বর কোশ্চেন, এইডস কি জীবাণু ঘটিত রোগ? এইডস কি জীবাণু ঘটিত রোগ? এইডস হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। অপশন সি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। 21 নম্বর কোশ্চেন, মানবদের সবচেয়ে বড় হাড় কোনটি? আশা করছি তোমরা অনেকেই পাবে এই কোশ্চেনের অ্যান্সারটি। অপশন এ ফিমার। মানবদেহে সবচেয়ে বড় হাড় হচ্ছে ফিমার। 22 নম্বর কোশ্চেন, কোনটি মানবদেহের প্রধান রেচন অঙ্গ? মানবদেহের প্রধান রেচন অঙ্গ হচ্ছে, এখানে সঠিক অ্যান্সার অপশন বি বৃক্ক। অপশন বি সঠিক অ্যান্সার। 23 নম্বর কোশ্চেন, কোন দিন বিশ্ব স্বাস্থ্য দিবস হিসাবে পালিত হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় 7ই এপ্রিল। অপশন ডি সঠিক অ্যান্সার। 24 নম্বর কোশ্চেন, প্রোটিন পরিপাকের পর যে পদার্থে পরিণত হয় তা হলো, এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অ্যামিনো অ্যাসিড। অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। 25 নম্বর কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভিটামিন এ সমৃদ্ধ খাবার? এখানে সঠিক অ্যান্সার অপশন বি গাজর। বন্ধুরা, তোমাদের বলে রাখি এখানে যে anganwadi চাকরি পরীক্ষার বাংলা বিষয়ের মধ্যে রচনা এবং জনস্বাস্থ্য পুষ্টি ও নারী সংক্রান্ত বিষয় এবং রয়েছে জেনারেল নলেজ থেকে অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকবে। এই সমস্ত বিষয়গুলি থেকে কিন্তু আমি তোমাদের প্রিপারেশনমূলক ভিডিও, গুরুত্বপূর্ণ প্রশ্ন ভিডিও আকারে তোমাদের দিয়ে দিব। তো আশা করছি আমার এই ভিডিওগুলি থেকে তোমরা প্রিপারেশন করলে তোমরা ভালোভাবে পরীক্ষায় কিন্তু অ্যাটেন্ড করতে পারবে। তো এই সমস্ত বিষয় থেকে কিন্তু আমি প্রতিনিয়ত তোমাদের ভিডিও দিব, আগেও দিয়েছি, সেই ভিডিওগুলি তোমরা যারা দেখোনি দেখে নিবে, পরীক্ষার জন্য কিন্তু কাজে দিবে। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেল নতুন দর্শক হলে, এবং কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। লালারসে পাওয়া যায় এরকম দুটি উৎসেচক কি কি? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি টায়ালিন ও মল্টোজ। 27 নম্বর কোশ্চেন, বিওডি এর পুরো নাম কি? Biological oxygen demand. Option C হচ্ছে এখানে সঠিক অ্যান্সার।
বন্ধুরা, এর আগে কিন্তু তোমাদের আমি বলে দিয়েছি যে আইসিডিএস এর পুরো নাম কি, আশা এর পুরো নাম কি। তোমরা যারা জানো ভালো এবং যারা জানো না অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। 28 নম্বর কোশ্চেন, দুধের ঘনত্ব নির্ণয়ের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? দুধের ঘনত্ব নির্ণয়ের জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় সেটি হচ্ছে ল্যাক্টোমিটার, অপশন বি হচ্ছে সঠিক অ্যান্সার। 29 নম্বর কোশ্চেন, দুধে কোন ধরনের অ্যাসিড থাকে? দুধে যে অ্যাসিড থাকে সেটি হচ্ছে ল্যাকটিক অ্যাসিড, অপশন বি সঠিক অ্যান্সার, দুধে ল্যাকটিক অ্যাসিড থাকে। লাস্ট কোশ্চেন, 30 নম্বর প্রশ্ন, কুইনাইন নামক ওষুধ ব্যবহৃত হয় যে জ্বরে তা হলো? কুইনাইন নামক ওষুধ আশা করি অনেকেই জানো, কুইনাইন ম্যালেরিয়া রোগের ক্ষেত্রে কিন্তু এটি ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, আজকে ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং সকলের সুবিধার্থে সকলের সঙ্গে শেয়ার করবে। আজকে এই পর্যন্ত। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।